ঢাকাবাসীর এই দুর্ভোগের যেন কোনো শেষ নেই। স্কুল কিংবা অফিসগামী সকল মানুষকেই পোহাতে হচ্ছে এই যন্ত্রণা।
ভারী বৃষ্টিতে শহরের নানা স্থানে তীব্র জলাবদ্ধতা দেখা দিয়েছে। এতে বেড়েছে ভোগান্তি, বিপাকে নগরবাসী।
মানুষ হচ্ছে না, ততটা প্যাসেঞ্জার আমরা পাচ্ছি না, তবু চেষ্টা করছি যে নিজের পেট চালানোর জন্য, ফ্যামিলি চালানোর জন্য চেষ্টা করতেছি।
কালকের থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে ভাই, আমরা গাড়ি চালাইতেছি, কোনো যাত্রী পাইতেছি না।
সমস্যার কারণ খুঁজতে গিয়ে আমাদের অনুসন্ধান বলছে, যত্রতত্র ময়লা ফেলাই জলাবদ্ধতার সবচেয়ে বড় কারণ। দুই, খাল দখল, রাজনৈতিক প্রতিহিংসার জোরে অবৈধ স্থাপনা রাজধানীর খালগুলোকে মেরে ফেলছে। তিন, অপরিকল্পিত নগরায়ন, যেটি ঢাকাকে বসবাস অযোগ্য করে তুলছে। এই সমস্যার সমাধান খুঁজতে হবে আমাদেরকে। পরিবর্তন ও সুচিন্তাধারার অভ্যাস গড়ে তুলতে হবে আজ থেকেই। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন Digonto Jatra চ্যানেলটিকে। ধন্যবাদ।